আসসালামু আলাইকুম। বহু হত্যাকাণ্ডের দায়ে খুলনা কারাগারে এরশাদ সিকদার নামে এক সন্ত্রাসীর ফাঁসির রায় কার্যকর হয় দুই হাজার চার সালের দশই মে। তার আগে কয়েক বছর ধরে বেরিয়ে আসছিল তার হত্যা আর নির্যাতনের একের পর এক রোমহর্ষক কাহিনী। বাংলাদেশের সবচাইতে আলোচিত একজন ব্যক্তিতে পরিণত হন এরশাদ সিকদার। আর খুলনা শহরে তার প্রাসাদোপম বাড়িটি পরিণত মানুষের আগ্রহের কেন্দ্রস্থল। এরশাদ সিকদারের উত্থান হয়েছিল খুলনা ডকইয়ার্ডের একজন সাধারণ কুলি হিসেবে। পরবর্তীতে সেখানে তিনি ঘাট সর্দার বা কুলিদের সর্দার হয়ে ওঠেন। এরপর উনিশশো বিরাশি সালে এইচ এম এরশাদের সামরিক সরকার ক্ষমতায় আসার পর ক্ষমতাশালী হয়ে ওঠেন খুলনার আরেক এরশাদ সিকদার। তার বিরুদ্ধে অন্তত চব্বিশ জনকে হত্যার অভিযোগ ছিল। অনেকেই তিনি হত্যা করে মৃতদেহ গুম করে ফেলতেন, ফলে মৃতদেহ পাওয়া যেত না, কোনো মামলাও হতো না। এরশাদ সরকারের পর বিএনপি, এরপর আওয়ামী লীগ কখনো এরশাদ সিকদারের ক্ষমতায় ভাটা পড়েনি। কিন্তু উনিশশো নিরানব্বই সালে তার বিরুদ্ধে খুলনার একজন যুবলীগ নেতাকে হত্যার অভিযোগ ওঠার পর দান উল্টে যায়। তার বিরুদ্ধে রাজসাক্ষী হয় তার নিজের দেহরক্ষী। সেই হত্যার অপরাধে তার মৃত্যুদণ্ড হয়। পঞ্চাশটি খুনের কথা মনে আছে, তারপর আর হিসাব রাখেনি। স্ত্রী ও দুই কন্যাকে হত্যার পর সড়কের পাশে শুয়ে ছিল অভিযুক্ত। এরশাদ সিকদার উনিশশো সাতাত্তর সালের দিকে যখন খুলনার ঘাটে কুলি হিসেবে কাজ করতে শুরু করেন, তখন তার ডাক নাম ছিল রাঙ্গাচোর। বিবিসিকে বলেছিলেন খুলনার একজন সাংবাদিক মোহাম্মদ আবু তৈয়ব। খুলনার জল্লাদ এরশাদ সিকদার নামে একটা বই লিখেছেন মিস্টার তৈয়ব। এরশাদ সিকদারের ঘটনা প্রবাহ সামনে আসার পর থেকে তার ফাঁসি হওয়া পর্যন্ত তাকে নিয়ে বহু রিপোর্ট করেছেন মিস্টার তৈয়ব। সেই সময় তিনি ঢাকার পত্রিকা মানবজমিনের দক্ষিণাঞ্চলীয় প্রতিনিধি এবং স্থানীয় লোকসমাজ পত্রিকার খুলনা ব্যুরো প্রধান হিসেবে কাজ করতেন। এখন তিনি কাজ করেন বাংলাদেশের বেসরকারি টেলিভিশন এনটিভির খুলনার প্রতিনিধি হিসেবে। তার বই ও ওই সময় প্রকাশিত বিভিন্ন পত্র-পত্রিকায় প্রকাশিত খবর থেকে জানা যায়, এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠির নলছিটিতে। উনিশশো সাতষট্টি সালে তিনি খুলনায় চলে যান। সেখানে রেল স্টেশনে কুলির কাজের পাশাপাশি রেললাইনের পাত চুরি করে বিক্রি করতেন। এই কারণেই তিনি রাঙ্গা চোর হিসেবে পরিচিত লাভ করেন। সেই সময় তিনি একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে খুলনা রেলওয়ে স্টেশন ও চার পাঁচ নম্বর ঘাট এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন। আবু তৈয়ব বিবিসি বাংলাকে বলেছেন, উনিশশো বিরানব্বই সালে হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় আসার পর জাতীয় পার্টিতে তিনি যোগ দেন। তাদের প্রশ্রয়ে এরশাদ শিকদার খুলনার ঘাট দখল করে সাম্রাজ্য তৈরি করতে শুরু করে। সেই সরকারের প্রশ্রয়েই তার উত্থান থেকে উত্থান হতে শুরু করে। সেই সময় খুলনার জাহাজের ঘাটে তিন চার হাজার শ্রমিক কাজ করত। এদের রাজনৈতিকভাবে ব্যবহার করতে শুরু করেন এরশাদ শিকদার। জাতীয় পার্টির সভা সমাবেশে ঘাট থেকে তিনি শ্রমিকদের কর্মী হিসেবে সরবরাহ করত। তাৎক্ষণিকভাবে সে তিন থেকে চার হাজার মানুষ জোগাড় করে ফেলতে পারত। এই কারণে রাজনৈতিক দলে তার কদর ছিল। এরশাদ সরকারের সময়ও সে সেটা পেয়েছে, পরে বিএনপি আওয়ামী লীগ সরকারের সময়ও সেই সুবিধা পেয়েছে। ফলে সে নিজে তো বটেই, অন্যরাও মনে করতে শুরু করেছিল যে এরশাদ শিকদার সব আইনের ধরাছোঁয়ার বাইরে। আবু তৈয়ব বলেছিলেন, তিরানব্বই জনকে খুন করেছে যুক্তরাষ্ট্রের যে সিরিয়াল কিলার, পনেরো বছর ধরে নারীদের হত্যা করেছেন এই পুলিশ কর্মকর্তা। এভাবে রাজনৈতিক প্রশ্রয়ে ক্ষমতার পাশাপাশি বরফকল শহরে স্বর্ণকমল নামের প্রাসাদোপম বাড়িসহ বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে এরশাদ শিকদার। তার অপরাধের কথা সবাই জানত, কিন্তু কোথাও কোনো প্রমাণ থাকত না। কেউ তার বিরুদ্ধে মামলা করার সাহস করত না, কেউ সাক্ষী দিতে চাইত না। এমনকি সে হত্যা করে লাশ গুম করে ফেলা মৃতদেহ পাওয়া যেত না, বলেছিলেন আবু তৈয়ব। তিনি বলছেন, এরশাদ শিকদারের অপরাধমূলক কর্মকাণ্ডে প্রশাসন বা পুলিশের লোকজনও সহায়তা করত। তার অপরাধের কথা সবাই জানত, কিন্তু কোনো দালিলিক প্রমাণ পাওয়া যেত না। উনিশশো একাশি সালে খুলনার একুশ নম্বর ওয়ার্ডের কমিশনারও নির্বাচিত হন এরশাদ শিকদার। ফাঁসিতে মৃত্যুর আগ পর্যন্ত ওই ওয়ার্ডের কমিশনার ছিলেন তিনি।
কিন্তু কমিশনার হওয়ার পর তার অপরাধমূলক কর্মকাণ্ড থামেনি। রেলওয়ের সম্পত্তি দখল করা, ব্যক্তিগত সম্পত্তি দখল করা, মাদক ব্যবসা, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যাকাণ্ডের অসংখ্য অপরাধে তিনি জড়িয়ে পড়েন। তখন খুলনার বিজনেস এলাকা ছিল সাত ও চার নম্বর ঘাট এলাকা। কিন্তু শুধুমাত্র একটা লোকের অত্যাচারে এই ঘাট স্থানান্তরিত হয়ে নোয়াপাড়ায় চলে যায় বলেছেন আবু তৈয়ব। সেই সময় এরশাদ শিকদারের বিরুদ্ধে যেসব প্রতিবেদন তিনি করেছিলেন নিরাপত্তার জন্য কমল লাল মজুমদার ছদ্মনামে সেসব প্রতিবেদন লিখতেন তিনি। এইচ এম এরশাদের পতনের পর বিএনপিতে যোগ দেন এরশাদ শিকদার। আবারও উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি আওয়ামী লীগে যোগদান করেন। নিজের মতো অপরাধের মধ্যেও এরশাদ শিকদারকে গ্রেপ্তার হতে হয়নি। খুলনার কেন্দ্রস্থলে স্বর্ণকমল নাম একটি বাড়ি তৈরি করেছিলেন এরশাদ শিকদার, সে যেটিও তার নির্যাতনের অন্যতম কেন্দ্র বলে মনে করা হতো। সেই বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্রশস্ত্রসহ উদ্ধার করেছিল পুলিশ। এরশাদ শিকদারের ঘটনা প্রবাহ সামনে আসার পর এই স্বর্ণকমল নামের বাড়িটি বাংলাদেশের মানুষের মধ্যে একটি আগ্রহের বিষয়ে পরিণত হয়। আজও বহু মানুষ খুলনায় গেলে শহরের অভিজাত এলাকা সোনাডাঙ্গা রোডের এই বাড়িটির সামনে একবার ঢু মারতে ভোলে না। সবচেয়ে বেশি মানুষ হত্যা করা মার্কিন সিরিয়াল কিলার, দিনে দর্জি রাতে ডাকাত, ধরা পড়ল তেত্রিশ জনের খুনের আসামি। এরশাদ শিকদারের বিরুদ্ধে চব্বিশটি হত্যাকাণ্ড করার সাক্ষ্য দিয়েছেন তার দেহরক্ষী, কিন্তু তার জবানবন্দিতে উল্লেখ করা হয়েছে এরশাদ শিকদার ষাটটি হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তার ধারণা। এসব মৃতদেহ বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হতো অথবা ইটের ভাটায় ফেলে দেওয়া হতো। কিন্তু যুবলীগ কিন্তু যুবলীগ নেতা খালিদ হোসেনের হত্যাকাণ্ড তাকে টেনে নিয়ে যায় ফাঁসির কাণ্ডে। উনিশশো নিরানব্বই সালের এগারোই আগস্ট চার নম্বর ঘাট এলাকায় গিয়েছিলেন যুবলীগ নেতা খালিদ হোসেন, ব্যবসায়ী সৈয়দ মনির সহ চারজন। তাদের উপর হামলা করে বেধড়ক পেটানো হয়। পরে খালিদ হোসেনকে হত্যার পর বস্তায় ভরে সংলগ্ন ভৈরব নদে ফেলে দেওয়া হয়।
মৃতদেহের সঙ্গে তার মোটরসাইকেল এবং প্রাইভেট কারও ফেলে দেওয়া হয়। পরবর্তীতে খালিদ হোসেনের মৃতদেহ পাওয়া যায়। সেই হত্যাকাণ্ডের ঘটনায় এরশাদ শিকদারের বিরুদ্ধে মামলা হয়, কিন্তু মামলায় কোনো সাক্ষী পাওয়া যাচ্ছিল না। খুলনার সাংবাদিক আবু তৈয়ব বলেছিলেন, সেই সময় খুলনার কমিশনার ছিলেন আনোয়ারুল ইকবাল। তিনি বললেন, তোমরা এত অপরাধের কথা লিখছ, কিন্তু আমি তো কোনো সাক্ষী পাই না। তখন এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দিতে এগিয়ে আসেন তার ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম। পুলিশি তদন্তে নেমে একজন আইনজীবীর সহায়তায় আদালতের দায়ের করা আরও তিনটি মামলার সন্ধান পায়। এর মধ্যে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয় এরশাদ শিকদারকে। এরপর এরশাদ শিকদারকে গ্রেপ্তারে অভিযোগ শুরু করা হলেও তাকে পাওয়া যাচ্ছিল না। আবু তৈয়ব বলেছিলেন, তখনকার আওয়ামী লীগ নেতাদের আশ্বাসে উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসে আত্মসমর্পণ করে এরশাদ শিকদার। তার ধারণা ছিল কিছুদিন পরেই আবার জামিনে বেরিয়ে আসবে, কিন্তু সেই যে কারাগারে ঢুকলো, এরপর একেবারে ফাঁসির পর লাশ হয়ে তাকে বের হতে হয়েছে। বিচার চলার সময় তার নামে তেতাল্লিশটি মামলা হয়েছিল, তার মধ্যে ষাটটি মামলায় তার ফাঁসি হয়। এরশাদ শিকদারের ঘনিষ্ঠ সহযোগী দেহরক্ষী নূরে আলম তার বিরুদ্ধে আদালতে যে সাক্ষী দিয়েছেন, সেখানে উল্লেখ করেছিলেন যে এরশাদ শিকদারের চব্বিশটি হত্যাকাণ্ড তিনি দেখেছেন। এর বাইরে সব মিলিয়ে ষাটটি হত্যাকাণ্ড করেছেন বলে তিনি জানতে পেরেছেন। আবু তৈয়ব বিবিসি বাংলাকে বলেছেন, আমাদের নিউজ দেখে নূরে আলম আমাকে বিশ্বাস করতে শুরু করে। সেই আমাদের সঙ্গে যোগাযোগ করে। তখন আমার মধ্যস্থতায় কেএমপির খুলনা মেট্রোপলিটন পুলিশ বাইরে একটি স্থানে পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠক ব্যবস্থা হয়। সেখানে নূরে আলম সাক্ষী দিতে রাজি হয়। মিস্টার তৈয়ব বলছেন, নূরে আলমের স্ত্রী সুন্দরী ছিলেন। তাকে ধর্ষণ করতে শুরু করেছিল এরশাদ শিকদার, এমনকি তার উপস্থিতিতেই শারীরিক নির্যাতন করত। ভয়ে সেটা মেনে নিতে বাধ্য হয়েছিল নূরে আলম, কিন্তু গোপনে সে বিদ্রোহী হয়ে ওঠে। এরপরে নূরে আলম এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে প্রথম দিকে এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দিতে সাক্ষীদের রাজি করানো সম্ভব হচ্ছিল না। আবু তৈয়ব বলেছিলেন যে পুলিশ তখন লাইনে সাক্ষীদের এনে ভুরিভোজ করান পুলিশ কমিশনার আনোয়ারুল ইকবাল। এরপর তাদের সামনে এরশাদ শিকদারকে এনে পেটানো হয়। সাক্ষীদের বলা হয়, তোমরাও মারো। এভাবে তার তাদের ভয় ভাঙিয়ে দেওয়া হয়। তারপর তারা সাক্ষী দিতে রাজি হন। দুই হাজার সালের তিরিশে এপ্রিল এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করে খুলনা আদালত। তবে আপিল এবং রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার পর্ব পার হয়ে সেই ফাঁসি কার্যকর হয় দুই হাজার চার সালের দশই মে। সেই সময় খুলনার কারাগারের কর্মকর্তাদের সহায়তায় একজন সাধারণ কর্মী হিসেবে প্রবেশ করেছিলেন সাংবাদিক জায়েদুল আহসান পিন্টু। বর্তমানে তিনি ডিবিসি নিউজের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। জায়েদুল আহসান পিন্টু বিবিসি বাংলাকে বলছেন, কারাগার আমার পরিচিত কর্মকর্তাদের সহায়তায় একজন কর্মীর ছদ্মবেশে আমি কারাগারে ঢুকি, কারণ এরশাদ শিকদারের ফাঁসির ব্যাপারে সারা দেশের মানুষের একটা আগ্রহ ছিল। সেই ঘটনা আমি নিজের চোখে দেখতে চেয়েছিলাম। তিনি বলছেন, রাত বারোটা এক মিনিটে এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর করা হয়। আবু তৈয়ব বলছেন, এর আগ পর্যন্ত তার ধারণা ছিল তার হয়তো ফাঁসি হবে না, কিন্তু ফাঁসি হবে এটা নিশ্চিত হওয়ার পর তিনি অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলেন। আমি তো মরে যাব, চলেই যাব কথার একটি গান তখন এরশাদ শিকদারের গান বলে পরিচিত হয়ে ওঠে। জায়েদুল আহসানও জানাচ্ছেন, কারাগারে থাকার সময় ওই গানটি এরশাদ শিকদার প্রায় গুনগুন করে গাইতেন। ফাঁসি কার্যকরের পরে কিছুক্ষণের জন্য কারাগারের প্রধান ফটকের সামনে এরশাদ শিকদারের মৃতদেহ রাখা হয়। জায়েদুল আহসান পিন্টু বলছেন, এর কারণ জানতে চাইলে জেলার আমাকে বলেছিলেন, বাইরে অনেক গুজব আছে যে এরশাদ শিকদারের ফাঁসি হয়নি, তার বদলে অন্য আরেকজনকে ফাঁসি দেওয়া হয়েছে ইত্যাদি। সেই সব সন্দেহ সংশয় নিরসনের জন্য মৃতদেহ আমরা খানিকক্ষণ গেটের বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সাংবাদিকরা দেখে অন্তত নিশ্চিত হতে পারে। এরশাদ শিকদারের গ্রেপ্তারের পর ফাঁসি হওয়া পর্যন্ত বাংলাদেশের সব সংবাদ মাধ্যমে খুব গুরুত্বের সঙ্গে এসব খবর ছাপানো হতো। সারা দেশে একটি প্রধান আলোচনার বিষয় ছিল এরশাদ শিকদার একজন সন্ত্রাসী বিচার নিয়ে এত আলোচনার পেছনে কী কারণ ছিল। জায়েদুল আহসান পিন্টু বলেছেন, আশির দশকের শুরুর পর আসলে পারিবারিক বা জমি নানা হত্যার সাজা হলেও এরশাদ শিকদারের মতো বড় আলোচিত সন্ত্রাসী মৃত্যুদণ্ড হয়নি। আবার তার অপরাধ এত নৃশংস ভয়াবহ ছিল যে।